হ্যালো ফ্রেন্ডস, আমি Sangeeta, glow and flow is সঙ্গীতার নতুন একটি শর্ট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে আমি ভিক্টোরিয়া মেমোরিয়াল সম্পর্কে কিছু তথ্য দেব, যেগুলি হয়তো অনেকেই জানো, আবার হয়তো অনেকেই জানো না। যারা জানো না, ভিডিওটি তাদের জন্য। ভিক্টোরিয়া মেমোরিয়াল কিন্তু সোমবার করে বন্ধ থাকে, আর ভিক্টোরিয়া মেমোরিয়ালের বাইরে একবারই শুধু টিকিট কাটতে হয়, ভিতরে কিন্তু আর কোনো রকম কোথাও টিকিট লাগে না, ভেতরে ঢুকতেও টিকিট লাগে না কোনো রকম। আর ফোন, ক্যামেরা সব কিছু অ্যালাউ আছে, তোমরা যত ইচ্ছা ছবি ভিডিও করতে পারো, কোনো রকম বাধা নিষেধ ওখানে নেই। এইটুকুই আজকে তোমাদেরকে জানালাম, আমি যতটুকু জানতে পেরেছি সেটুকুই তোমাদেরকে জানালাম। জানিও তোমাদের ভিডিওটি কেমন লাগলো। আমার পাশে থেকো সবাই, খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর বড় ভিডিও কিন্তু পোস্ট করা আছে চ্যানেলে, তোমরা অবশ্যই গিয়ে দেখে নিও।